কল্যাণী দেববাটি মিশন থেকে চলে এলাম। একটা ফোনের একজনে ফোন করেছিলেন। এখানে একটা পরিবার আছে, খুবই অসহায়। ভদ্রমহিলা দেখি ডেকে। দিদি আছেন? কোথায়? ও আচ্ছা,
না না তুই থাক,
একটু আসবেন সামনে?
দাঁড়া না।
আমি শুনলাম আপনার কাছে দুটো বাচ্চা মেয়ে রয়েছে, খুবই অসহায় ওরা। হ্যাঁ, তো ওই বিষয়ে জানতে এসছি। একটুখানি আসুন না সামনে, কথা বলি। এখানটা আসুন। বাচ্চা দুটো কি হয়েছে, কি সমস্যাটা কি?
বাচ্চা দুটো ছোটবেলার থেকেই আমার কাছে থাকে। ওর মা মারা গেছে, হ্যাঁ, তারপর থেকেই আমার কাছে থাকে।
মা মারা গেছে। আচ্ছা,
আমিও খুব অসহায়, আমার ঘরে একটা গার্জিয়ান নাই, কিছু না। এখন এদের ছোটো মানে এদের তো আর ফেলে দিতে পারি না, এদের তো আর ফেলে দিতে পারি না।
এদিকে তাক। আচ্ছা, তো এখন কে হয় বাচ্চা দুটো, কে হয় আপনার?
এখন আমার কাছে রয়েছে। নাতি হয়, মানে বুনজির ঘরের মেয়ে।
বঞ্জির ঘরের মেয়ে?
হ্যাঁ, এখন ওর কেউ নেই না, আর বাবা মা থাকতেও কেউ নেই।
ও, কেউ নেই এ বাচ্চা দুটো?
বাবা আছে বনগাঁ থাকে, বাবা কোনো খোঁজ খবর নেয় না কিছু না, 2 বছর ধরে।
আচ্ছা,
মানে এখন না থাকার মতন, যার মা নেই তার কেউ নেই। কিন্তু এখন আমি তো ফেলতে পারছি না, আমার কাছে রেখে দিয়েছি।
সেই তো। তাও কত বছর হলো?
এই 2 বছর ধরে, বড় মেয়েটা রয়েছে 2 বছর। ওরা আমার কাছেই থাকে ছোটোবেলার থেকে। তারপরে ওর মা নিয়ে বাইরে কাজে গেছিলো ওর বাবা। ওর বাবা কী করছে, ওর মারে ফেলে দিয়ে আর ওই ছোটো বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে এসছে। তখন ওর মাসি আছে একটা, সেই মাসি দিয়ে থানা পুলিশ করে এই বাচ্চাটাকে নিয়ে এসছে।
আচ্ছা,
তাহলে তো এই বাচ্চাটাকেও পাওয়া যেত না।
ও,
আর এইটাকে তো আমার কাছে রেখে গেছিলো।
মা মা বলে ডাকছে।
হ্যাঁ, আর মা মা বলে ডাকে, ছোটোবেলার থেকে রাখি আমি, আমার কাছে মামা বলে।
সেই মানে ছোটবেলা থেকেই তো আপনাকে মা বল, হ্যাঁ, আর কাকে বলবে?
মা বলে ডাকে।
তো এখন
আমার দাঁড়া না, একটু কথা বলতে দে।
এদেরকে মানুষ করে তোলা তো অনেক কঠিন ব্যাপার, মানে বড় করা তো কঠিন, মানে মেয়ে সন্তান, এরপরে রাখতে, হ্যাঁ তাই তো, লাইনের পারে থাকেন, চোখে চোখে রাখতে হবে তো, পাশেই তো রেল লাইন।
হ্যাঁ, এখন চোখে চোখে রাখা লাগে, তারপর লাইন পারে থাকি। হ্যাঁ, চোখে চোখে এখন দেখি কি করব। হ্যাঁ, ওরা লাইনের ভিতরেও চলে যায় মাঝে মাঝে।
তা আপনি তো কাজে যান, তখন কি হয়?
ওই মা আছে, বয়স্ক মা আছে, মা দেখে। এই আমি এখন চলে গেলে মা থাকবে।
বয়স্ক মা আছেন। আচ্ছা,
আবার ঘরে আছে একটা পাগলা ভাই, জানেন না।
ও তাই নাকি?
হ্যাঁ, তো পাগল।
আপনার, আপনি কি করেন?
হ্যাঁ, আমি লোকের বাড়ি কাজ করি, বাসার কাছে ওই বাসন টাসন মাঝে সব।
কি কাজ করেন? বাসন টাসন মাজেন। আচ্ছা আচ্ছা
এই এখন যাবো 7টার সময় আসবো।
আচ্ছা। তো কোথায় গেল বাচ্চা দুটো? দেখি
এই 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 যে যে বোন এদিকে
দেখি তো, কোথায় গেলে?
এই যে এই যে
ও, তোমার নাম কি মামুনি?
বলো।
হ্যাঁ, সায়ন্তিকা হালদার।
সায়ন্তিকা হালদার।
আর তুমি?
তুমি বলো।
কে হালদার।
কে হালদার, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, খুব সুন্দর। বেশ, তুমি কি খাচ্ছ ওটা?
বলো। আপেল খাচ্ছি।
আপেল খাচ্ছ? আচ্ছা।
আপেল কোথায় নিয়েছো?
হ্যাঁ, আপেল?
আপেল?
এ তো তুমি জানো কোথার থেকে পেয়েছো?
কাছে কাছে।
কাছে?
না, গাছে গাছে।
গাছে, আচ্ছা আচ্ছা, গাছের থেকে পেয়েছো। ঠিক ঠিক। তো এখন এদেরকে তো মানুষ করাটাই তো কঠিন ব্যাপার, কারণ কি এরপরে একটু বড় হলেই তো স্কুলে দিতে হবে। আপনি যদি কাজে চলে যান তখন স্কুলে কে দিতে যাবে, কে লেখাপড়া শেখাবে?
এই যে স্কুলে ছাতুর স্কুলে দিয়ে আসি, 11টার সময় দিয়ে আসি।
আচ্ছা।
আর এই 2টোর সময় নিয়ে এই তো নিয়ে এসছে যে খিচুড়ি দিয়েছে, সে খিচুড়ি খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ট্রেনিং দিচ্ছি এখন।
হ্যাঁ,
এদের পিছনে তো খরচা আছে আমার।
খরচা আছে তো, সেটাই তো। আর মেয়েদের পেছনে খরচা প্রচুর।
গার্জিয়ান দেখি এখন কি হবে। তাহলে দুটো বাচ্চা, একটা হলে তাও হতো, দুটো বাচ্চা মানুষ করা খুব হিমশিম খেয়ে যায়।
দুটো বাচ্চা মানুষ করা। আপনারও তো ঘর সেরকম অবস্থা নয়, এই যে কাগজ টাগজ দিয়ে কোনো রকমে করে রেখেছেন।
হ্যাঁ, আমাদের ঘরে আনতে গার্জিয়ান, আমাদের ঘরে মা আছে বয়স্ক, আমি একটু যাই।
কখন কাজে যান?
এই যে এখন বেরোবো।
এখন বেরোবেন?
হ্যাঁ, এদের একটু ঘুম পাড়ায় রেখে বেরোবো।
আচ্ছা, তো খুব কঠিন পরিস্থিতি দেখছি।
না মা কাজে।
তো এখন কি চিন্তা ভাবনা করছেন যে এদেরকে আপনার কাছে রেখেই মানুষ করবেন?
দেখি এখনো সেরকম সিদ্ধান্ত চিন্তা ভাবনা এখনো করি নাই, দেখি কি করবো এখন।
আচ্ছা, বেশ, ঠিক আছে। আমরা এসছিলাম হচ্ছে কল্যাণী কৃপাময়ী আশ্রম থেকে। কল্যাণীতে আমাদের আশ্রম আছে একটা, আর একটা মিশন আছে, দেববাটি মিশন। কল্যাণী কৃপাময়ী আশ্রমে বাচ্চারা থাকে। হ্যাঁ, ওইটাই খবর পেয়ে একজনে আমাকে ফোন করে জানালো যে এখানে বাচ্চা দুটো আছে। তো ওই জন্য আসলাম দেখতে যে ওরা কেমন আছে, কোনো অসুবিধা আছে কি না। আর হ্যাঁ, তো আপনি এই যে চালাচ্ছেন, এই দুটোকে মানুষ করছেন, এটাই তো বড় ব্যাপার।
অসুবিধা তো থাকেই, বাচ্চা দুজন তো ঘরের লেখা।
হ্যাঁ, আপনার নিজের পরিবার থাকতেও মানে তারপরে এই দুটো বাচ্চাকে পালন করা কঠিন ব্যাপার।
হ্যাঁ,
আর তারপরে
কিন্তু আমাদের ঘরে, আমাদের নাই ঘরে একটা গার্জিয়ান, একটা বেটা ছেলে নাই ইনকাম করার, কেউ নেই।
একটা রোজগারের কেউ নেই, আপনাকেই করতে হয়।
হ্যাঁ, আমি এই যাই, মা আছে বয়স্ক, ওই ওদের একটু দেখে, আর কেউ নেই।
তো তাহলে বাপরে, অনেক কঠিন ব্যাপার।
ওই ছেলে দেখছেন, ছেলেও কিছু করে না, ওরও শরীরটা খারাপ বলে কিছু করে না, ও পড়াশোনা করে, বিএ পাশ করে ওই ঘরে।
আচ্ছা, পড়াশোনা করে তাই নাকি? হ্যাঁ, ও যদি কিছু করতো তাহলে একটু সুরাহা হতো, চেষ্টা করলে হয়ে যাবে।
হ্যাঁ,
যাই হোক, এরকমভাবে চালাচ্ছেন দেখে খারাপ লাগলো আমার। কি করব আমিও তো কিছু বুঝে পাচ্ছি না এদেরকে কি করা যায়। হ্যাঁ, এত ছোট বাচ্চা, আপনাকে তো এরকমভাবেই মানুষ করে যেতে হবে, উপায় নেই।
করবো এখন তো ফেলার জিনিস না যে ফেলে দেবো।
ফেলার জিনিস না, না না না, এদেরকে মানুষ করাটাই হচ্ছে আপনার কঠিন একটা সময়। কত বছর এরকম চলবে, যত বছর, হ্যাঁ, যত বছর চালাতে পারবেন, এরপরে এদের লেখাপড়া, তারপরে দেখে রাখা, সব থেকে ব্যাপার হচ্ছে দেখে রাখাটাই হচ্ছে কঠিন ব্যাপার।
দেখি এখন। একটা বাচ্চা মানুষ করা মানে, হ্যাঁ, দেখে রাখা। এ তো একটু কাল ঘরে থাকতো না, সারাদিন খালি বাইরে ঘরে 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 ঘরে।
হ্যাঁ হ্যাঁ, এখন বাচ্চা ছুটে বেড়ায় তো,
কোনো বাচ্চা মানুষ একটা খাবার দিলেও তার পিছন পিছন দৌড় দেবে, বিশ্বাস আছে কোনো?
তাহলে সেটাই তো, কোথায় চলে যাবে তার তো ঠিক নেই।
হুম
এখন আপনাকেই মা বলে ডাকে, আর কি করবে, দুটোই মা।
হুম, দুটোই মা।
যাক, আপনি মানুষ করুন, আর কি করবেন, কষ্ট হচ্ছে তো এখনই বেরিয়ে যাবেন বলছেন কাজে।
হ্যাঁ, আমি এখন বেরিয়ে যাবো, দুটোই টিফিন করাই রেখে বেরিয়ে যাবো, নাহলে তো ফেলা যাবে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওরা ভালো থাকুক এটাই আশীর্বাদ করি। হ্যাঁ, যদি সম্ভব হয় তাহলে যদি মিশনে রাখতে হয় আমি আপনাদের ওই লিফলেট দিলাম আপনাকে, লিফলেট দিচ্ছি, আমার কাছে আছে।
হুম হুম,
হ্যাঁ, ওই লিফলেটে নাম্বার আছে, ওই নাম্বার দেখে আপনি যদি মিশনে রাখতে চান তো আসবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে?
দাঁড়া কথা বলতে দে। হুম
যাই হোক, আপনাকে আমি ওই কাগজ দিয়ে যাব।
হুম,
হ্যাঁ, সেই কাগজে ফোন নাম্বার থাকবে। যদি প্রয়োজন হয় কখনো যে ওদেরকে রাখতে পারছেন না, কষ্ট হচ্ছে, তাহলে আমাদের মিশনে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আমি যোগাযোগ করবো।
ওরা বড় হয়ে যাবে, মানুষ হয়ে যাবে।
দেখি আমার একটা চিন্তা ভাবনা করতে হবে, নাহলে এইভাবে তো ওদের জীবনটা কাটবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক তাই।
তাহলে বড় হবে, তাহলে পড়াশোনার ব্যাপার আছে, এদের গাইডলাইনের ব্যাপার আছে। এদের এখন প্রয়োজন একটা মা, সবসময় একটা চোখে চোখে রাখা, ছোট মানুষ চোখে চোখে রাখার একটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, চোখে চোখে রাখার জন্য একজন মানুষের দরকার, সত্যিই তাই।
বড় হলে না থাক, বড় এখানে ওখানে যাক, ঠিক চলে আসবে।
চিমটাইছে আমাকে।
দুটোর বয়স কত?
এইটা 2 বছর, আর ওইটার ওই 3 বছর 2, হুম, ওটার ওই 3 বছর 2 মাস পড়ল।
এটা 2 বছর, আর ওটা 3 বছর 2 মাস।
হুম,
বেশ, এদিকে আসো তো মামুনি, এদিকে আসো আসো আসো।
ডাকছে ওই যে ডাকছে।
এই যে
হ্যাঁ, মেলায় যাবো।
মেলায়।
মেলায় যাবে? আমার সাথে যাবে?
হ্যাঁ,
চলো ঘুরে আসবে, যাবে তো? আচ্ছা, আর বনু, বনু বনুকে রেখে যাবে নাকি?
মুখে রেখে দেবো।
ওকে রেখে দেবে? আচ্ছা ঠিক আছে। যাই হোক দিদিভাই, ভালো লাগলো। হ্যাঁ, কষ্ট করে যাচ্ছেন, করুন, সমস্যা হলে পরে ফোন করবেন। আমি আপনাকে লিফলেট দিলাম এখনই, যে লিফলেটটা দিয়েছি আপনার হাতে দিলাম না?
হ্যাঁ দিদি,
হ্যাঁ দিয়েছি তো। আচ্ছা, ওটাতে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। এদিকে আসলে পরে আমরা ঘুরে যাবো আবার, ঠিক আছে?
হুম, একটু দেখে গেলেন তো আমার ঘর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম খুবই কঠিন অবস্থায় আছেন, দেখছি তো, মানে প্লাস্টিক টাস্টিক টানিয়ে কোনো রকমে ঘরটা রয়েছে।
হ্যাঁ, এখন জীবন কেটে গেলেই যেন।
আচ্ছা, ভালো থাকুন, রাখলাম তাহলে, আসি।
হ্যাঁ দিদি, হুম।
হ্যাঁ।
আমি।